কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিতানন্দ গদাধর গদাধর শিভাষা দিপ গৌর জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিতানির দৈত্য গদাধর ভাষা দীপ ভক্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় রূপ সনাতন গতরঘুণ শ্রী গুরু গোপাল গত চরিত্র পুরাণ আমি এই গোসাই গোসাই করি চরণ বন্ধন যাহা হইতে বি গুণ চরিত্র পূরণ গুরু কৃপা হিকে বল গুরু কৃপা কেৱল গুৰু কৃপা কেৱল